আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা Bank Pratidin ইউটিউব চ্যানেলে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত Bank Pratidin ইউটিউব চ্যানেলে আমরা প্রতিনিয়ত ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আছে সেগুলো ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলটিতে আপলোড করে থাকি। তার ধারাবাহিকতায় আজকে আমরা দেখব যে 2025 সালে এসে আপনি যদি ডাকঘর সঞ্চয় ব্যাংক অথবা পোস্ট অফিসে মেয়াদি স্কিমে 1 লক্ষ টাকা জমা রাখেন, সেক্ষেত্রে মেয়াদ পরিপূর্ণ হওয়ার পরে আপনি কত টাকা পাচ্ছেন সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তার পূর্বে আপনাদেরকে বলতে চাই, যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে একদমই নতুন আসছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ব্যাংক রিলেটেড যে সকল ভিডিওগুলো আপলোড করে থাকি, এই ভিডিওগুলো প্রতিনিয়ত যে আপডেট রয়েছে সেই আপডেট পেতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। ব্যাংকটির এই ব্যাংক সম্পর্কে বা ব্যাংকিং তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিনিয়ত ব্যাংকের যে সকল ইনফরমেশন আছে সেগুলো কিন্তু আমাদের এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। কথা বেশি না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের সম্পূর্ণ ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন, কেননা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ওকে, ডাকঘর সঞ্চয় ব্যাংকে যদি আমরা 1 লক্ষ টাকা জমা রাখি সেই ক্ষেত্রে আমরা কত টাকা পাচ্ছি সে বিষয়টি আপনাদেরকে আলোচনা করব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন যে ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব। ডাকঘর সঞ্চয় ব্যাংকের আরেকটি বিষয় বলে রাখি যে বর্তমানে 2025 সালে ডাকঘর সঞ্চয় ব্যাংকের যে মুনাফার রেট বা পার্সেন্টেজ রয়েছে সেগুলো কিন্তু পরিবর্তন করেছে। আর এই পরিবর্তন রেট অনুযায়ী যে সর্বোচ্চ মুনাফাটি দিয়ে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে 12.30%। তো এখানে আমরা দেখতে পাই, যদি একটু আপনারা খেয়াল করে দেখেন যে ক্রমিক নং এবং হচ্ছে সঞ্চয় স্কিমের নাম, সেটা হচ্ছে ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব। আর মেয়াদকাল হচ্ছে 1 বছর, 2 বছর, 3 বছর। আপনারা চাইলে 1 বছরের জন্য রাখতে পারেন, 2 বছরের জন্য রাখতে পারেন এবং সর্বোচ্চ 3 বছর পর্যন্ত টাকা রাখতে পারেন। আর এখানে 1 টাকা থেকে সর্বোচ্চ হচ্ছে 7,50,000 টাকা পর্যন্ত আপনার জন্য এক রকম রেট রয়েছে। আর 7,50,000 টাকা 1 টাকা থেকে তার উপরে যদি আপনি করতে চান সেই ক্ষেত্রে আপনার আরেকটি রেট রয়েছে। তো যেহেতু আমাদের 1 লক্ষ টাকা সেটা হচ্ছে 7,50,000 টাকার নিচে, সেক্ষেত্রে আমাদের জন্য এই রেটগুলো প্রযোজ্য হয়ে যাবে। তো প্রথম বছরের জন্য তারা দিচ্ছে 11.04%, 2 বছরের জন্য তারা দিচ্ছে 11.65% এবং 3 বছরের জন্য তারা দিচ্ছে 12.30%। তো এই পার্সেন্টেজগুলো অনুসারে আমরা দেখব যে তারা আমাদেরকে কত পার্সেন্ট বা কত টাকা করে লাভ দিচ্ছে। এই বিষয়টি বোঝানোর জন্য আমরা শর্টকাটে আপনাদের জন্য বের করে রেখেছি ডাকঘর সঞ্চয় ব্যাংক 3 বছর মেয়াদী সঞ্চয়পত্র 2025 সাল। 1 লক্ষ টাকা হচ্ছে আমরা জমা রাখবো বা সঞ্চয় ব্যাংকে আমরা জমা রাখতে চাই fixed deposit হিসাবে। আমরা যদি 1 লক্ষ টাকা 1 বছরের জন্য জমা রাখি আমরা 11,040 টাকা পাচ্ছি। তবে আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে 1 লক্ষ টাকার যে প্রফিট পাবো বা যে লাভটি পাবো সেই লাভ থেকে আমাদের 10% কাটা যাবে। যদি আমরা 11,040 টাকা পেয়ে থাকি সেখান থেকে আমাদের 1104 টাকা হচ্ছে আমাদের উৎসকর কাটা যাবে। আর 1 বছরের জন্য যদি আমরা 1 লক্ষ টাকা রাখি আমরা পাচ্ছি 9,936 টাকা।
আর আমরা যদি 2 বছরের জন্য জমা রাখি 11.65%-এ আমরা পাচ্ছি 23,300 টাকা। এখন এখান থেকে 10% কাটা গেলে সেটা হচ্ছে 2,330 টাকা। আর আমরা নিট মানে 2 বছর পরে আমরা 20,970 টাকা পাচ্ছি। আর 3 বছরের জন্য আমরা যদি জমা রাখি সেক্ষেত্রে হচ্ছে 12.30% হারে আমাদেরকে দিচ্ছে। আমরা সঞ্চয় ব্যাংক থেকে পাচ্ছি 36,900 টাকা। তবে এখান থেকে আমাদের যে রেট, আমরা কিন্তু এই 36,900 টাকার উপরে 10% উৎসকর বাদ দিলে আমাদের আসে 3,690 টাকা। এখান থেকে আমাদের নিট লাভ হচ্ছে 33,210। তার মানে হচ্ছে 1 লক্ষ টাকা 3 বছর পর্যন্ত আমি যদি সঞ্চয় ব্যাংকে রাখি, আমরা মেয়াদ শেষে 33,210 টাকা লাভ পাচ্ছি। আর মূল টাকা তো 1,33,210, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখন এই যে লাভগুলো বের হয়েছে এগুলো কীভাবে বের করেছে আপনাদেরকে একটু দেখাচ্ছি। সেটা হচ্ছে প্রথমত আমাদের 1 লক্ষ টাকা আমাদের হচ্ছে অ্যামাউন্ট। এই 1 লক্ষ টাকার উপরে তারা আমাদেরকে বলেছে এক বছরে তারা মুনাফা দিচ্ছে 11.04%। তাহলে দেখতে পাচ্ছেন 1 লাখে 11.04% কিন্তু আমার এক বছরের মুনাফা। সেক্ষেত্রে এখানে এক বছরের মুনাফাটি বের করে নিয়েছি। এই এক বছর থেকে আমরা বলেছিলাম যে আমাদের 10% হচ্ছে উৎসকর বাদ দিতে হবে, সেক্ষেত্রে আমরা এখানে মাইনাস দিয়ে 10% দিলাম। সেক্ষেত্রে আমরা 9,934 টাকা আপনাদেরকে বের করে দেখিয়েছিলাম। তো এইবার হচ্ছে আপনি যদি 2 বছরের জন্য বের করতে চান সেক্ষেত্রে 1 লক্ষ টাকা দিবেন। 1 লক্ষ টাকা ইন্টু হচ্ছে 2 বছরের জন্য আমাদেরকে বলছে 11.65% মুনাফা দিবে। আমরা এক বছরের মুনাফা পেয়েছি। এখানে কিন্তু একটু হিসাব আছে, সেটা হচ্ছে 11.65, 11,650 টাকা আমার এক বছরের মুনাফা। সেক্ষেত্রে আমরা ভাগ 12 দিয়ে এক মাসেরটা বের করে নিব। এক মাসের যেহেতু বের হয়েছে এখানে, এবার এই এক মাসের মুনাফার সাথে আমরা ইন্টু দিব, যেহেতু 2 বছর মানে 2 বছর মানে হচ্ছে 24 মাস, সেক্ষেত্রে 24 দিয়ে গুণ দিব, তাহলে 23,300 টাকা। এখন এই 23,300 টাকার মাইনাস হবে 10%, যেহেতু আমাদেরকে 10% উৎসকর বাদ দিতে হবে, তাহলে 20,970 টাকা। দেখতে পাচ্ছেন এখানে আমাদের 20,970 টাকা অ্যামাউন্টটি দেখা যাচ্ছে। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। আবার এই বিষয়ে আমরা আরেকটু বিস্তারিত যদি একটু বিষয়গুলো দেখি, তারা দিয়েছিল এখানে যে যারা বিনিয়োগ করতে পারবেন, যারা এই সঞ্চয় ব্যাংকে বা ডাকঘর সঞ্চয় ব্যাংকের টাকাগুলো জমা রাখতে পারবেন, তারা কারা? তারা হচ্ছে সকল শ্রেণী পেশার বাংলাদেশের নাগরিক। মানে হচ্ছে বাংলাদেশে 18 বছরের উপরে যাদের বয়স আছে তারা সকল বাংলাদেশি কিন্তু এই অ্যাকাউন্টটি করতে পারবে। বিনিয়োগের ঊর্ধ্বসীমা মানে এটা সর্বোচ্চ কত টাকা পর্যন্ত রাখা যাবে একক ব্যক্তি, মানে প্রতি একজন, মানে যাদের বয়স 18 বছরের উপরে শুধুমাত্র একজন ব্যক্তি 10 লক্ষ টাকা জমা রাখতে পারবে। আর তিনি যদি চেষ্টা করে যে পরিবারের বা অন্য অন্য বন্ধুবান্ধব মিলিয়ে যদি যৌথভাবে রাখতে চায়, সেক্ষেত্রে 20 লক্ষ টাকা তিনি রাখতে পারবেন। এখন মনে করেন আপনার কাছে 20 লক্ষ বা 15 লক্ষ টাকা আছে, সেক্ষেত্রে আপনি এককভাবে যেহেতু রাখতে পারছেন না, সেক্ষেত্রে পরিবারের যে কোনো সদস্যের সাথে একসাথ হয়ে আপনি 20 লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারবেন।
অন্যান্য সুবিধা যদি আমরা দেখি, অন্যান্য সুবিধাগুলোর ক্ষেত্রে হচ্ছে সকল শ্রেণী ও পেশার নাগরিক এই হিসাবটি খুলতে পারবে। 2 নম্বর হচ্ছে এই হিসাবে আপনি একটি নমিনি নিয়োগ করতে পারবেন বা পরিবর্তন ও বাতিলও করতে পারবেন। তাহলে নমিনির বিষয়টি একটু বলি। যদি আপনি এই টাকাগুলো জমা রাখার পরে যদি আপনি কোনো কারণে মৃত্যুবরণ করেন, সেই ক্ষেত্রে আপনার টাকাগুলোর মালিক কিন্তু নমিনি পাবে, অথবা নমিনি কিন্তু চাইলে যে লাভগুলো রয়েছে লাভসহ একসাথে তুলতে পারবে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি একজন নমিনি নিয়োগ করতে পারবেন। আর এই নমিনি নিয়োগ করার পরে অনেকে চিন্তা করেন যে না, আমি যাকে নমিনি দিয়েছি বর্তমানে আমি তাকে নমিনি দিতে চাচ্ছি না। এখন আরেকটি বিষয় তারা বলে দিয়েছে যে পরিবর্তন এবং বাতিল করতে পারবেন। আপনি যদি পূর্ববর্তী সময়ে কাউকে নমিনি দিয়ে থাকেন, যেটাকে বর্তমানে আপনি ভাবছেন যে আপনি এখন এই মুহূর্তে এই নমিনিকে সরাবেন বা এই নমিনিকে আপনি রাখতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি নতুন নমিনি যুক্ত করতে পারবেন, অথবা নমিনি বর্তমান যিনি আছেন তাকে বাতিল করে আবার পরবর্তী নতুন করে আরেকজনকে নমিনি দিতে পারবেন। 3 নম্বর হচ্ছে ক্রেতার মৃত্যুর পর, মানে যিনি সঞ্চয়পত্রটি বা যে fixed deposit করেছেন তিনি যদি কোনো কারণে মারা যান, সেক্ষেত্রে নমিনি এই হিসাব নগদায়ন করতে পারবেন, মানে হচ্ছে নমিনি এ টাকাগুলো উত্তোলন করতে পারবে, অথবা মেয়াদ পূর্ণ হওয়ার পর একই সাথে তিনি যে লাভগুলো fixed deposit থেকে পাবে সেই লাভসহ কিন্তু তিনি টাকাগুলো উত্তোলন করতে পারবেন। এই তিনটি সুবিধা নিয়ে ডাকঘর সঞ্চয় ব্যাংকে আপনি এই হিসাবটি খুলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।